বাংলাদেশকে একেবারে হেসেখেলে হারাল ভারত। সমীকরণটা পরিষ্কার। কানপুর টেস্ট বাঁচাতে হলে বাংলাদেশ দলকে ব্যাট করতে হতো কমপক্ষে দুই সেশন। ততক্ষণে যদি দেড়-দুইশো লিড হয়ে যায়, তাহলে শেষ সেশনে রোমাঞ্চকর কিছু হয়তো অপেক্ষা করত ক্রিকেট প্রদীপের জন্য। কিন্তু তা হয়নি। প্রথম ইনিংসে দুশো তেত্রিশ রান করা বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে একশো ছেচল্লিশ রানে অলআউট। এদিকে ভারতের লক্ষ্য দাঁড়ায় পঁচানব্বই রান। প্রথম ইনিংসে মাত্র চৌত্রিশ দশমিক চার ওভারে নয় উইকেটে দুশো পঁচাশি রান তোলা ভারতের এ লক্ষ্য টপকাতে ঘাম ঝরাতে হয়নি। সতেরো দশমিক দুই ওভারে তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। বৃষ্টি ও ভেজা আউটফিল্ডের কারণে প্রায় আড়াই দিন খেলা না হওয়ার পর ম্যাচ হারল বাংলাদেশ। চেন্নাইয়ে প্রথম টেস্টের পর কানপুরেও ভারতের এই জয়ে বাংলাদেশের ধবলধোলাইয়ে শেষ হলো টেস্ট সিরিজ।